আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই দুঃখিত, কারণ আমরা গতকাল ভিডিও আপলোড করতে পারিনি। আজকে ভিডিও আপলোড করছি গতকালকের বাজার আলোচনা নিয়ে। গতকালকের অর্থাৎ আজকে আমরা এগারো তারিখ আর বা গতকাল দশ তারিখ দশ নয় দুই হাজার চব্বিশ অর্থাৎ দশ সেপ্টেম্বরে বাজার নিয়ে আলোচনা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে তিয়াত্তর পয়েন্টের মতো পজিটিভ হয়েছে, যে কথা আপনাদের বলছিলাম বারবার। আপনারা যদি সর্বশেষ আমাদের ভিডিওটা দেখে থাকেন, আমরা বলেছিলাম যে কারেকশন হবে, কারেকশন শেষ করে বাজার সামনের দিকে এগিয়ে যাবে। এবং অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন লেনদেনের পরিমাণটা খুব বেশি হয়নি, লেনদেনের পরিমাণটা হয়েছে মাত্র পাঁচশো একষট্টি কোটি টাকা। এখানে একটু মাথায় রাখবেন, সাধারণ বিনিয়োগকারীদের ক্ষেত্রে বলে রাখি, সাধারণ বিনিয়োগকারীরা অনেকেই বুঝতে পারেন না কখন শেয়ারে বিনিয়োগ করতে হবে আর কখন শেয়ার থেকে বেরোতে পারবে, যার কারণে কিন্তু খুব স্বাভাবিকভাবে এখানে যে বিনিয়োগটা হয়েছে এই বিনিয়োগটা কিন্তু সাধারণ বিনিয়োগকারীর নয়, এখানে স্মার্ট বিনিয়োগকারীদের বিনিয়োগের সংখ্যাটা বেশি। এখন স্মার্ট মানি গেমলার পার্টি নয়, এখানে একটু মনে রাখবেন, স্মার্ট মানি গেমলার পার্টি নয়। আপনাদেরকে আমরা বারবারভাবে ইন্ডেক্স নিয়ে সচেতন করি। ইন্ডেক্স নিয়ে সচেতন করার উদ্দেশ্যটাকে আপনাদের একটু বলে রাখি, কারণ হলো যখন আপনারা ইন্ডেক্স বুঝতে পারবেন তখন আপনারা বুঝতে পারবেন যে শেয়ার মার্কেট ভালো হবে না খারাপ হবে। যদি লক্ষ্য করেন, শেয়ার মার্কেট পাঁচ আগস্টের পর ভালো হয়েছে, কারেকশন হয়েছে, কারেকশন লেভেল শেষ করে আপনি যদি কোনো একটা ভাবে যদি দেখেন, চেষ্টা করেন, যদি এইখানে আপনি কারেকশন হওয়ার পর যদি কিনতেন বাজারে আপনি কিছুটা প্রফিট করতে পারতেন। এখন আবারও আমরা বলছিলাম যে বাজার কারেকশন হলে এই লেভেল পর্যন্ত অর্থাৎ পাঁচ হাজার ছয়শো পয়েন্টের পর্যন্ত বাজার কারেকশন হতে পারে। এবং ঠিক যথারীতি আপনারা যদি লক্ষ্য করেন যে পাঁচ হাজার ছয়শো পয়েন্টের আগেই অর্থাৎ কাছাকাছি এসে, অর্থাৎ বাজার যেখান থেকে ঘুরেছে পাঁচ হাজার ছয়শো ষোলো পয়েন্ট থেকে বাজার ঘুরে দাঁড়িয়েছে। এই যে এইখান থেকে যদি আপনারা প্রফিট করতে কিনতেন বা বাই করতেন, এই জায়গাগুলোতে বাই করতেন, দেখেন এই জায়গাগুলোতে কিন্তু বাই হয়েছে, কিন্তু এই বাইগুলো সাধারণ বিনিয়োগকারী খুব কম, বা গতকালকেও বাই হয়েছে, এখানে সাধারণ বিনিয়োগকারী কম, এখানে কম, কারণ তারা হচ্ছে যে পরিমাণ হতাশাগ্রস্ত, বিশেষ করে আমাদের ফেসবুক পেজের বিভিন্ন সময় নানান ধরনের সে কথাবার্তা বলেন, তাদের হতাশাগ্রস্ত, তারা এই হয়ে গেছে সেই হয়ে গেছে, হবেই তো। শেয়ার মার্কেটে আপনি লস করলে আমি লাভ করবো, অতএব আপনাকে আপনি লস করবেন, এটা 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 স্বাভাবিক, কারণ আপনি আপনি যেহেতু জানেন না আপনি কীভাবে বিনিয়োগ করতে হয়, কখন বাজারে ঢুকতে হয়, এই জন্য আপনি লস করবেন। এই জন্য হাই হুতাশ করে গালমন্দ করে কোনো লাভ নেই। সহজ কথা হচ্ছে আপনার যদি শুধু আমাদের ভিডিওটা যদি একটু ফলো করতেন যে আমরা বলছি কারেকশন শেষ করে আগাবে, অর্থাৎ বাজার কারেকশন মানে বাজারের দাম কমা শেষ করে আগাবে, এবং এই আলোকে যদি আপনি ছয় হাজার পাঁচ পাঁচ হাজার ছয়শো পয়েন্টের কাছাকাছি আসা মাত্রই যদি কিনে ফেলতেন কোনো শেয়ার, তো যথারীতি যেমন আজকে পজিটিভ হয়েছে, বুঝে বিনিয়োগ করে, জাস্ট যদি কারেকশন হবে শেষ হবে ঠিক সেই সময় যখন তারা বাই করতো, আর বাই করলে এখন মোটামুটি ধরেন আজকে যেমন পজিটিভ ক্যান্ডেল হয়েছে, এরকম আরও দুইটা দিন পজিটিভ ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এখানে একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, আজকে কি আপনি কিনবেন? আজকে যদি আপনি শেয়ার কেনেন আপনার জন্য বোকামি হবে, নিঃসন্দেহে বোকামি হবে। কেন বোকামি হবে একটু দেখেন, আপনি ধরেন আজকে শেয়ারটা কিনলেন, কালকে আপনি বিক্রি করতে পারবেন না, প্রথম কথা কালকে বিক্রি করতে পারবেন না, কিন্তু কালকের দিন বার মানে অর্থাৎ আজকে শেয়ার কিনেছেন কালকে বিক্রি করতে পারবেন না, পরশু দিন কিন্তু বা পরশু দিন বা কাল বাজারে কিন্তু শেয়ারের দাম কমবে। অর্থাৎ আমরা জানি টেকনিক্যাল ভাষায় তিন দিন শেয়ারে আপনার কোনো একটা শেয়ারের দাম বৃদ্ধি পায়, তো একদিন বেড়েছে, দুই দিন বেড়েছে, তৃতীয় দিন গিয়ে বাজার আবার ফল ডাউন করার সম্ভাবনা আছে। অথবা যদি ফল ডাউন নাও করে, বাজার যদি পজিটিভও থাকে, দেখবেন যে যে শেয়ারটা আপনি কিনতে যাচ্ছেন, যে শেয়ারটা অলরেডি দুদিন বা একদিন দাম বেড়ে গেছে, সে শেয়ারটা আপনি আজকে যদি কিনতে যান তাহলে আপনি সেখানে লস করবেন। এই যে ব্যাপারটা, হ্যাঁ, এখন যদি আপনি যদি কেনেন লস কি হবে? লস লাভ দুটোই হতে পারে। কারণ আপনি যদি আজকে কেনেন কি হবে, ধরেন আজকে কিনলেন, সেটা আপনার আজকে পজিটিভ ক্যান্ডেল গেল, আপনি খুব খুশি হলেন, পরের দিন আপনার দেখা যাচ্ছে যে বাজারটা ভালো হলো, আপনি বিক্রি করতে পারলেন না। তৃতীয় দিন যখন বিক্রি করতে যাবেন তখন বাজার অলরেডি নেমে নেমে এসেছে। ধরুন আপনি নেমে এসেছে, ধরুন আপনি শেয়ার আপনি একশো টাকায় কিনলেন, আপনি কিনেছিলেন একশো টাকায়, পরের দিন বিক্রি করতে পারেননি, কিন্তু শেয়ারটার দাম হয়েছিল একশো পাঁচ টাকা। তারপরের দিন গিয়ে বাজারেরটা কারেকশন হয়ে সে শেয়ারটা হয়ে গেল নিরানব্বই টাকা। তা আপনি কিনে কিনেছিলেন একশো টাকায়, পরের দিন নিরানব্বই টাকা দাম আসলো, আপনি কিন্তু বিক্রি করতে পারবেন না, কারণ লস হবে। তারপরের দিন দেখা গেল যে সেই শেয়ারটা পঁচানব্বই টাকায় নেমে আসলো, আপনি কি করবেন? আপনার কিন্তু কিছু করার নাই। তাই কিনতে হয় সেই রেজিস্ট সাপোর্ট দেখে, কিনতে হয় সাপোর্ট দেখে। আমরা যখন বারবার বলছিলাম যে শেয়ারগুলো কারেকশন হয়েছে এক, অথবা যে শেয়ারগুলো দাম কমে আগে বেড়েছিল এখন দাম কমেছে, এবং যে শেয়ারগুলো দাম বেড়ে কমার পরে বাজার এই যে পাঁচ হাজার ছয়শো পয়েন্টের কাছে চলে এসেছে, অর্থাৎ একটা সাপোর্ট লাইনে চলে এসেছে। আপনাদেরকে সাপোর্টটা কীভাবে আঁকাতে হয় সেটা হলো, সাপোর্টটা আঁকাতে হয় হচ্ছে এইভাবে। ধরেন এর আগে শেয়ার ভালো হয়েছে কোন জায়গা থেকে, এর আগে আপনার একুশ আগস্টের যদি বা বলি বা বাইশ আগস্ট ভালো হয়েছে পাঁচ হাজার ছয়শো সাত পয়েন্ট থেকে, তাহলে এবারও সে জায়গা থেকে হওয়ার সম্ভাবনা আছে। এখানে একটু ঝুঁকি নিয়েই আপনাকে চিন্তা করতে হবে যেটা কিনতে হবে। আপনি যদি কিনেন তাহলে এখান থেকে পজিটিভ হয়ে ভালো করতে পারবেন। তো যাই হোক, শেয়ার বাজার উচ্চ ঝুঁকিপূর্ণ জায়গা, এখানে জেনে বুঝে বিনিয়োগ না করলে কোনোভাবে সম্ভব না। এখন গতকালকের বাজারে যে সমস্ত সেক্টরে বেশি বিনিয়োগ হয়েছে সেক্ষেত্রে ফার্মাসিউটিক্যাল সেক্টরে এর আগেও আমরা কথা বলেছি, গতকালকের কথা বলেছিলাম, গতকালকেও আমরা দেখেছি কিছু কোম্পানি বেশ ভালো করেছে, ব্যাংক সেক্টর যথারীতি ভালো অবস্থানে রয়েছে, ভালো বিনিয়োগ হচ্ছে। এখন এই হচ্ছে ব্যাপার। এরপরে আপনারা যদি দেখেন পজিটিভের ক্ষেত্রে গতকালকে যে বিষয়টি হয়েছে, আমরা ইসলামী ব্যাংক অত্যন্ত চমৎকার অবস্থান রয়েছে, বিকন ফার্মা, দুটো শেয়ারই আমাদের এখানে অ্যানালাইসিসটা ছিল, আপনাদের বলেছিলাম যে এটা কারেকশন হয়ে আগাবে। জিবি জিপি সামনে এগিয়ে যেতে পারে, এটার সম্ভাবনা রয়েছে। ওয়ালটনও একটা কারেকশন শেষ করে সামনে কিছুটা ভালো হয়েছে, আবারও কারেকশন হতে পারে, কারণ ওয়ালটনের কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে, ছয়শো টাকা পর্যন্ত কারেকশন হতে পারে বা তার হয়ে আগাতে পারে। রবিও কিছুটা কারেকশন হয়েছে, বাড়তে পারে বা কমতে পারে, এরকম নানান বিষয় রয়েছে। তো মূল কথা হচ্ছে যে এখন আপনি কোন শেয়ারে বিনিয়োগ করবেন। এখানে যদি বলি যে আপনি এখন হয়তো ইসলামী ব্যাংকে বিনিয়োগ করবেন, ধরো কথার কথা বলছি, এখন সিম্পল বিষয় মনে রাখবেন, আপনি ইসলামী ব্যাংকে ধরেন বিনিয়োগ করলেন, কিন্তু ইসলামী ব্যাংকের দাম কমার সম্ভাবনা রয়েছে, মানে যেমন দাম যেমন বেড়েছে, খুব স্বাভাবিকভাবে দেখেন দাম বেড়েছিল এর আগে ইসলাম ব্যাংক আটত্রিশ টাকা নব্বই পয়সা থেকে। যথারীতি কিন্তু আপনি দেখেন এই জায়গাটায় ইসলাম ব্যাংক আটত্রিশ টাকা নব্বই পয়সা থেকে দাম বেড়েছিল, এখান থেকেও তাই বেড়েছে। এখন ইসলাম ব্যাংক কিন্তু দাম কমবে, কমবে কখন গিয়ে কমবে হচ্ছে এই যে এর আগে আমরা দেখেছিলাম সাতচল্লিশ টাকা থেকে দাম কমেছিল, তার তারপরে কিন্তু আরও একটা জায়গা থেকে দাম কমেছে, সেটা হচ্ছে ছেচল্লিশ টাকা থেকে। তাহলে খুব স্বাভাবিকভাবেই সে এই এটা সে এই টাকা পর্যন্ত উঠতে পারে। কিন্তু আপনি দেখা যাচ্ছে যে আজকে কিনলেন, কিন্তু আজকে কিনতে কিনতে শেয়ারটার দাম হয়ে গেল চল্লিশ টাকা। পরের দিন আপনার দেখা যাচ্ছে বিক্রি করার সময় সেটা এইখানে পৌঁছাতে পারে, পৌঁছায় বা পৌঁছে নাও পৌঁছাতে পারে, বা সেখান থেকে ফল ডাউন করে নেমে আসতে পারে, হয়তো পৌঁছে ফল ডাউন করে নেমে আসলো। তখন দেখা যাচ্ছে যে আপনি বিক্রি করতে পারলেন না, তখন আপনি আটকে যাবে আপনার টাকাটা। তখন বলবেন, দোষ দিবেন শেয়ার বাজারের দোষ দিবেন নানানকে মানুষকে যে এই এই ওই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কখন ঢুকবেন আর কখন বের হবেন এটা যদি আপনি না জানেন, শেয়ার বাজার আপনার জন্য নয়। তো যাই হোক, এই ধরনের অনেক বিষয় রয়েছে, তো আপনারা জেনে বুঝে বিনিয়োগ করুন এবং বিডি ইনভেস্টর কনসালটেন্ট আপনাদের সেবায় পাশে আছে। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।